কেমন আছো তোমরা? এতক্ষণ পর্যন্ত আলোচনা করছিলাম তো বিভিন্ন আদিবাসী আন্দোলন নিয়ে, এবার একটু অন্য ধর্মী আলোচনায় যাব। সবার প্রথমে যেখানে যাব, যে আন্দোলন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ওয়াহাবি আন্দোলন। এখন কথা হচ্ছে বাংলায় ওয়াহাবি আন্দোলন, দেখলাম সেটা এলো কি করে, কোন পথ দিয়ে। একসময় বাংলার বুকে ওয়াহাবি আর ফরাজি এই দুটি আন্দোলন ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছিল। তার মধ্যে এই ওয়াহাবি আন্দোলন অষ্টাদশ শতকে আব্দুল ওয়াহাব নামে এক জনৈক ব্যক্তি আরব দেশে ইসলাম ধর্মের অভ্যন্তরে প্রচলিত কুসংস্কারগুলি দূর করে মোহাম্মদ প্রদর্শিত, মানে হজরতে আলা হজরত মোহাম্মদ হজরত মোহাম্মদ প্রদর্শিত পথে ইসলাম ধর্মকে নতুনভাবে গড়ে তুলতে প্রয়াসী হন। তার এই ধর্ম সম্প্রদায় ওয়াহাবি নামে পরিচিত, অর্থাৎ আব্দুল ওয়াহাব থেকে এসেছে ওয়াহাবি নামটি। তিনি আরবে এই ধর্মের প্রবর্তন করেন, অর্থাৎ ওয়াহাবি বাদের প্রবর্তন করেন। আব্দুল ওয়াহাবের মতে ব্রিটিশরা মানে ইংরেজরা মুসলমান ধর্মকে বা ইসলাম ধর্মকে খাটো চোখে দেখে, অবজ্ঞা করে। যাই হোক, এবার দেখব যে ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রবেশ। ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগে ইসলাম ধর্ম ও সমাজকে সকল কলুষতা থেকে মুক্ত করার জন্য মুসলিম সন্ত, মানে সন্ত কথার মানে কি জানো তো, সাধু, সেন্ট বলা হয় খ্রিস্টানিটিতে, মানে খ্রিস্টান ধর্মে যাকে। তো সেরকম মুসলিম সন্ত শাহ ওয়ালিউল্লাহ এবং তার পুত্র আজিজ এই সংস্কার আন্দোলন শুরু করেন, যা ছিল ইসলামের শুদ্ধিকরণ। এর প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ আহমেদ।
আব্দুল ওয়াহাব ইসলাম ধর্মকে নতুনভাবে গড়ে তুলতে চান। ওয়ালি উল্লাহ এবং তার পুত্র আজিজ এই সংস্কার আন্দোলন শুরু করেন। এই আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ আহমেদ।